নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। আজ কথা বলবো লেখক অনিরুদ্ধ সরকারের লেখা তিনটি রহস্যে ঘেরা বই নিয়ে, যা ইতিমধ্যে পাঠক মহলে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। লেখকের প্রথম বই রহস্যে ঘেরা হিমালয়, দ্বিতীয় বই রহস্যে ঘেরা তিব্বত এবং তৃতীয় বই সদ্য প্রকাশিত হওয়া নতুন বই রহস্যে ঘেরা তাজ। কি আছে এই বইগুলিতে? প্রথমেই বলি, বইগুলি গবেষণামূলক বই, শুধুমাত্র ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই নয়, আলোচনা হয়েছে বিজ্ঞান ভিত্তিক। আসুন দেখে নিই আজকের প্রথম বই রহস্যে ঘেরা হিমালয়। বইগুলি শব্দ prakashani থেকে প্রকাশিত হয়েছে। এই বইটির বর্তমান মূল্য তিনশো পঁচাত্তর টাকা। কি আছে এই বইটিতে? বইটি সম্পর্কে আমি একটুখানি বলি। লেখক দু হাজার তেরো সালে কেদারনাথ বিপর বিপর্যয়ের প্রত্যক্ষদর্শী নিজেই ছিলেন। কেদার থেকে বেঁচে ফেরার পর দ্বিতীয় জীবনে লেখকের লক্ষ্য ছিল Himalaya শিবকে আরও গভীরভাবে জানা, এক নিরন্তর অনুসন্ধান করা। দীর্ঘ এক যুগের বেশি সময় গবেষণা ফসল এই রহস্যে ঘেরা হিমালয় বইটি। আপনি সূচিপত্রটা এখানে দেখতেই পাচ্ছেন। বইয়ের মাঝে মাঝে বিভিন্ন ছবি রয়েছে এইরকম। দেখ, রহস্যে ঘেরা হিমালয়ের পর পরবর্তী বই রহস্যে ঘেরা তিব্বত। এই বইটিও শব্দ prakashani থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। কি আছে এই বইতে? লেখক দীর্ঘ গবেষণা শেষ করে তিব্বতের হাজারো অজানা অলৌকিক বিষয় এখানে তুলে ধরেছেন। লেখকের একদিকে যেমন তুলে ধরেছেন তিব্বতের তন্ত্র মন্ত্র, লোকাচার, সামাজিক, ধর্মীয় এবং রাজনৈতিক দিক তুলে ধরেছেন, অন্যদিকে তুলে ধরেছেন ঠিক এইভাবেই প্রাণ পুরুষ রাজার গেসার লামার নিখোঁজ রহস্য থেকে দলাই মালাই অদ্ভুত নির্বাচন পদ্ধতির নানান অজানা দিক, যেগুলো তুলে ধরেছেন সে। অন্যদিকে অতীশ দীপঙ্কর, রাজা রামমোহন, শরৎচন্দ্র দাসের তিব্বত যাত্রার বিভিন্ন দিক কাহিনী লিপিবদ্ধ করেছেন এই রহস্যে ঘেরা তিব্বত বইটিতে। বইটির সূচিপত্র আপনি দেখতেই পাচ্ছেন।
এই বইটির ভেতরেও এরকম সুন্দর ছবি দিয়ে দেখানো হয়েছে বিভিন্ন দৃশ্য। পরবর্তী বই হচ্ছে রহস্যে ঘেরা তাজ। এই বইটি বইমেলাকে কেন্দ্র করে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা। বিশ্বের সপ্তম আশ্চর্য Taj Mahal কে ঘিরে রয়েছে অজস্র মিথ ও রহস্য। দুই দশক ধরে প্রায় কুড়ি হাজার শ্রমিকের মেহনতের ফসল এই Taj Mahal, যা কুতুব মিনারের থেকেও বেশি উঁচু। Taj Mahal নির্মাণ সামগ্রী এসেছিল সারা পৃথিবী থেকে। সত্যিই কি Taj Mahal নির্মাণে শ্রমিকদের নির্মাণের পর শ্রমিকদের হাত কেটে ফেলা হয়েছিল? Taj Mahal নির্মাণের চেয়ে দ্বিগুণ খরচ হয়েছিল ময়ূর সিংহাসন তৈরিতে। কোথায় আছে মমতাজের আসল সমাধি? Taj Mahal এর জমির আসল মালিক কারা? এই বিরাট স্থাপত্য তার সঙ্গে জড়িয়ে থাকা বিভিন্ন জড়িয়ে থাকা বিভিন্ন রহস্যের অনুসন্ধান করেছেন সাংবাদিক গবেষক অনিরূদ্ধ সরকার এই রহস্যে ঘেরা তাজ বইটিতে। বইটির সূচিপত্র আপনি দেখতেই পাচ্ছেন। এই বইটিতেও বিভিন্ন অলঙ্করণের কাজ ছবি সহ করে দেওয়া রয়েছে। ঠিক এই ধরনের বিভিন্ন ছবি দেওয়া রয়েছে বইটির বিভিন্ন জায়গায়। আজ যে বইগুলি নিয়ে কথা বললাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা nine nine zero three double four two three nine six. এছাড়াও বই সংক্রান্ত অন্য কোনো ভিডিও দেখতে চাইলে সেটা আপনি লিখে জানাবেন কমেন্ট বক্সে। আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।